হচ্ছে? হুম, বলো। কি রান্না এটা? আচ্ছা খাবো তো, আগে বলো কি করেছো?
নান্না।
কি রান্না করেছো?
এই বল।
হ্যাঁ,
ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে? ঠান্ডা করতে দিলা?
ঠান্ডা।
হুম হুম, কি রান্না করেছো বলো? কি রান্না করেছো? না বললে তো হবে না। হুম,
নান্না।
কি রান্না?
এই নান্না।
কি এটা কি?
কবে।
আর এটা?
বাটি।
মাছ।
মাছ।
এটা?
বাটি।
ভাত। আর এটা?
বাট।
আর এটা?
বাট। এটা বাট।
আর এটা? এটা কি?
বাট।
এটা চুলা।
তুইয়া। এটা
এটা চুলা। দাও, আল্লাহ হাফিজ দাও।
টাটা।